গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন সময় হচ্ছে সকাল 6:30। যথারীতি আমার বাসি কাজ মাজ সব সারা হয়ে গেছে, তবে আজকে বাসি কাজ কালকের তুলনায় কম। আজকে আমার মন্দিরা মহারানী আসবেন, গতকালই বিকেল থেকে আসছেন আর কি। তো ওই জন্য ঝাঁটপাটটা দিয়ে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি চা করতে। চাটা করি, কারণ পল্লব আবার 7টায় বেরোবে। পল্লবের শরীরটা গতকাল খারাপ ছিল জানো তো, কালকে আদরকে দিতেও যেতে পারিনি। হঠাৎ করেই বলছে শরীরটা খারাপ লাগছে, মাথা ঘুরছে বলে শুয়ে পড়েছিল। আদরকে মানে আদরের কালকে স্কুলেই যাওয়া হয়নি আর কি। তো ওর মাকে ফোন করে বললো, তখন বললো ঠিক আছে কোনো ব্যাপার না, দাদা তো কখনো ছুটি করে না নিজের জন্য, এত বছর কাজ করছে, ঠিক আছে একটা দিন ম্যানেজ করে নিও। তো যাই হোক এখন চাটা করি। আজকে আবার লাল চা খাবো, কারণ কালকে না বেশ অ্যাসিডিটি হয়েছিল, সেই জন্য আজকে আবার লাল চা খাবো। ওই রকমই যেদিন অ্যাসিডিটি হবে লাল চা, যেদিন অ্যাসিডিটি থাকবে না সেদিন আবার দুধ চা নিয়ে বসে যাবো, লজ্জা সরম কিচ্ছু নেই। কালকে যেন কি হয়েছে, বাড়ি ঢুকবো তখন তার আগে মনে পড়েছে যে চা পাতা বাড়ন্ত, মানে নানান কাজের মধ্যে থেকে আর ভুলেই গেছি যে চা পাতাটা আনতে হবে। ভাগ্যিস নিয়ে এসেছিলাম।
একদম অল্পই কয়েকটা বাসনপত্র ছিল, সেই বাসনপত্রগুলোকে একটু গুছিয়ে নিই। রান্নার জায়গাটা না এই হ্যাপাজার্ড হয়ে থাকলে ভালো লাগে না। গুছিয়ে নিয়ে একটু জলও ওখান থেকে পড়েছে বাসন থেকে, সেই জলগুলো ফেলে দিয়ে নিয়ে একেবারে সুন্দর করে রান্নার জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে চা করে নিয়ে চা নিয়ে বসবো।
চা রেডি করে ফেলেছি, চলো এবার চাটা খেয়ে নিই। আমারটাই যথারীতি একটু কম আছে।
আজকে আলু পেঁয়াজ ভাজা করব, পল্লবকে করে দেবো রুটি, আর আমি নেব মুড়ি। এই হচ্ছে আজকের রান্না। গ্যাস এখনও আসেনি, কাজেই কখন গ্যাস চলে যাবে ওই ভাবনাতেই আর কি রান্নার ইয়ে কমিয়ে দিয়েছি। আর এখন আমরা চেষ্টা করছি একবারই ভাত খেতে। কালকেও একবার ভাত খেয়েছি, আজকেও একবার রাতে ভাত খাবো। পেঁয়াজটা একটু বড় বড় করে কেটেছি জানো, পেঁয়াজটা আলুর মধ্যে একটু বড় বড় করে কেটে দিলে ভালো লাগে আলু পেঁয়াজ ভাজাটা।
ভাদ্র মাসের পচা গরম আর সেই সঙ্গে রোদ। বাড়িতে থাকলে শাড়িগুলো রোদ্দুরে দিতাম, সানডে দেখি দিতেও পারি রোদ্দুরে বাড়িতে থাকলে। বাড়িতেই থাকবো সানডে, কোথাও যাওয়ার নেই। চলো আজকের মতো, এখনকার মতো, এ বেলার মতো, টাটা, বাই বাই। শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে বাড়ি চলে এসেছি, এখন বেজেছে পুরো 8টা। অফিস থেকে বাড়ি ঢুকেছি 8টা বাজে 15। এলাম, ফ্রেশ হলাম, সন্ধে দিলাম, দিয়ে এখন বসলাম একটু চা খাবো দুজনে। আজকে অফিসে মিটিং চলছিল, যে শনিবার দিন তো গণেশ পুজো, সেই জন্য মিটিং। তারপরে আজকে তো টিচার্স ডে, এইসব নিয়ে পরে কথা বলছি, আগে একটুখানি চাটা খেয়ে নিই, কেমন? দেখো আজকে সেদ্ধ ভাত করবো, পটল, বেগুন, আলু, কুমড়ো সব সেদ্ধ দেবো, আর ডিমটা অমলেট করব। ভাত এদিকে বসিয়ে দিয়েছি, এবার সেদ্ধগুলো সব দিয়ে দিই এক এক করে। ভাতের থেকে, চালের থেকে সেদ্ধ বেশি। সেদ্ধ ভাত খাবো আজকে। সবগুলোকে একসাথে বেশ তেল দিয়ে নুন দিয়ে মাখবো, কাঁচা লঙ্কা দিয়ে মেখে জমিয়ে খাওয়া হবে।
ঝাল মাছের ঝোল, হাবিজাবি তরকারি হয়ে যাচ্ছিলো বাড়াবাড়ি, তাই আজকে সিদ্ধ সব কিছু। দেখো পটল সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পেঁপে সিদ্ধ, মানে পেঁপে দাওনি না, টোটালটাই মিলিজুলি সরকার আর কি।
না পেঁপে দিই, পেঁপেটা তরকারি খাবো বললেন না,
সব সরকার মিলিয়ে ঝুলিয়ে যদি দেশ চালায় খুব ভালো হয়, সেরকম আর কি। এইটাই মানে সিদ্ধটা জুত করে মাখা হচ্ছে,
একদম সর্ষের তেল,
দেখেছো? মানে দুটো কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, সর্ষের তেল নেওয়া হয়েছে আর
নুন,
নুন, এই দিয়ে মাখা হচ্ছে। বেগুনের চোকলাগুলো বাদ চলে যাবে,
বেগুনের চোকলা সেদ্ধ হয়ে গেছে,
সেদ্ধ হয়ে। মানে এইটাই আজকে হচ্ছে রাতের মেনু।
তার সাথে অমলেট।
অনেকদিন সিদ্ধ খাওয়ানি। আর আছে ডবল ডিমের অমলেট, দুটো ডিমকে অমলেট করে মাঝামাঝি ভাগ করা হয়েছে। এই হচ্ছে আজকে রাতের খাবার। চলো একটু জুত করে খাই।
মাখাটা পুরো হয়ে যাওয়ার পরে একটু দেখাবো
এই দেখো আজকে রাতের খাবারের ফাইনাল লুক, সব রকম সিদ্ধ দিয়ে আর ডিমের অমলেট দিয়ে খেয়ে।
কতটা সবজি খাওয়া হবে বলো তো।
একদম। চলো খাওয়া শেষ করি, ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি, আবার কাল উঠতে হবে।
চলে এসেছি খাওয়া দাওয়া শেষ করে আবার তোমাদের কাছে। আজকের দিনটা একটা বিশেষ দিন আমার কাছে। তো বিশেষ দিন অনেক কারণে। কি কি কারণে বিশেষ দিন, কেন কি কি কারণে, তার একটা কারণ আমি বলি আর একটা কারণ ও বলবে। একটা কারণ হচ্ছে আজকে শিক্ষক দিবস। আর শিক্ষক দিবস মানে যে তথাকথিত শিক্ষকদের কাছ থেকেই আমরা সব কিছু শিখি তা নয়, অনেক কিছু শিখি, কিন্তু আমাদের শিক্ষার শুরু কোথায়? শিক্ষার শুরু কিন্তু আমাদের বাড়ি থেকে, পরিবার থেকে। সবার প্রথমে শিখি মা বাবার কাছ থেকে, তারপরে বাকি পরিবার থেকে। এবং একটা মানুষ শিক্ষক তাকেই বলে যার কাছ থেকে কিছু শেখা যায়। এবং একটা মানুষ সারা জীবন কিছু না কিছু শিখতেই থাকে। সে তার ছোটদের থেকেও শেখে, তার বড়দের থেকেও শেখে, তার সমবয়সীদের থেকেও শেখে, শিখতেই থাকে। শেখার কিন্তু কোনো শেষ নেই। যেমন আজও আমরা কিন্তু শিখছি। আজ আমরা যেই সেক্টরে গেছি সেই সেক্টরের কিন্তু কিছুই আমরা দুজনের কেউই জানতাম না। আজকে স্যার ম্যামের হাত ধরে কিন্তু আমরা সেটা শিখছি এবং তারাই হাত ধরে আমাদের এগিয়ে নিয়ে চলেছে। সেই জন্য স্কুলের টিচার্সদের কথা তো মনে পড়ছেই, সেগুলো তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। আমার ছাত্রকে আজকে পড়ানো ছিল, কিন্তু যেহেতু ওর ওই ও যে ডিসিসিতে খেলে, মানে দুর্গাপুর ক্রিকেট ক্লাবে খেলে, ও তো এমনিতেও তোমাদের আগেও বলেছি ও আন্ডার 13-এ সিএবিতেও চান্স পেয়েছে। তো ওদের আজকে একটা মিট আছে, যার জন্য ও বললো ম্যাম আজকের দিনটা অফ, মানে পারবো না পড়তে, ফিরতে ফিরতে 9টা 9:30 বেজে যাবে, সেই জন্য পড়াতে যাওয়া হলো না। তার আগেই আমাকে বলে রেখেছে ম্যাম আপনার কোন গল্পের বইটা পড়া নেই, আপনার তো সব গল্পের বই পড়া। আমি বলছি কেন এ কথা জিজ্ঞেস করছো কেন? বলছে না এমনি। তো আমি তো বুঝে গেছি ও আমার জন্য গল্পের বই, আমি না আমার সব গল্পের বই পড়া। যাই হোক, আগে মানে সকাল থেকে আজকে শুরু হয়েছে, আমার হোয়াটসঅ্যাপ মেসেজে মেসেজেই ভরে গেছে। আমার সব স্টুডেন্টরা ওখানে আছে, সবাই সকাল থেকে উঠে মেসেজ করেছে। শুধু তাই না, আমার ইউটিউব পরিবারেরও অনেকে তারা আমাকে শিক্ষিকা হিসাবে মর্যাদা দেয়, তাই তারাও আমাকে সকাল থেকে কিন্তু মেসেজ করেছে। প্রচুর মেসেজ পেয়েছি। তারপরে অফিসে গিয়ে আজকে কেক কাটা হয়েছে, যেহেতু টিচার্স ডে, আর আমাদের দুজন টিচার স্যার আর ম্যাম, যেহেতু তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখছি, শিক্ষা মানেই শিক্ষক বা শিক্ষিকা, তাকে গিফট দেওয়া হয়েছে, পেন, ডায়েরি এগুলো গিফট দেওয়া হয়েছে, কেক কাটা হয়েছে, খুব এনজয় করা হয়েছে। এ তো গেল আজকের দিনের একটা সাইড, আর একটা সাইড ও বলবে।
আর এই একই ডেটে মানে 5th September 2015 সালে আমার প্রথম দুজনের মুখোমুখি সাক্ষাৎ হয়েছিল। আর 2015-তে 9 আগস্ট থেকে আর কি পরিচয়। তো যাই হোক, খুব ভালো লাগে। দীর্ঘ 9 বছর তো কাটালাম একসঙ্গে। আর তোমরা পাশে থাকলে দুজনে দুজনে অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, মনের মিল আছে। কারণ ও যা করে সেটা আমাকে জিজ্ঞেস করে করে, আর আমি যা করি ওকে জিজ্ঞেস করেই করি। এই জায়গাটা আজও আছে বলে আগামী দিনে আরও থাকবে, আমি এটা অবশ্যই জোর দিয়ে বলতে পারি। কারণ আমি বললাম না, আমি মানুষটা অন্যরকম, একটা মানুষকে দেখছি, জানছি, চিনছি, ওই জন্যেই এখনও আছি। আগামী দিনেও তোমাদের সাথেই থাকবো, তোমরাও থেকো আমাদের সাথে। এই নিয়েই আছি, চলছি, চলবো।
2015-র এই দিনটাতে 5ই সেপ্টেম্বরে ও প্রথম আমার স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়েছিল, জানো তো। যেহেতু টিচার্স ডে ছিল তাই একটু তাড়াতাড়ি স্কুল থেকে বেরোতে পেরেছিলাম। তারপরে দুজনে ঘুরতে বেরিয়েছিলাম, মানে ওই দেখা হওয়ার পরে একটু এক জায়গায় বসে কথাবার্তা বলা, সেসব কথাবার্তা বলা গেল। আর সেইবার 5ই সেপ্টেম্বরে ছিল জন্মাষ্টমী। আমার বাবা তখন বেঁচে ছিলেন, বাবার জন্মদিন ছিল, সেই বছরই বাবার লাস্ট জন্মদিন হয়েছে, 15 ডিসেম্বরেই বাবা মারা গেছেন। বাবাকে আবার ফোন করে বলছিলাম না,
সেই দিনই আবার লোকনাথ বাবার মন্দিরে গিয়ে পুজো দিয়ে পথ চলা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ একদম আমার স্কুলের সামনে থেকে বেরিয়ে লোকনাথ বাবার মন্দিরে পুজো দিলাম, দিয়ে তারপরে আমরা মেট্রো ধরে একটু কলকাতা, ওকে একটু কলকাতা দেখাতে নিয়ে এলাম, দেখিয়ে টেখিয়ে তারপরে সন্ধেবেলায় ওকে বিদায় দিলাম।
গড়িয়ার লোকনাথ বাবার মন্দির।
সন্ধে পর্যন্ত একসাথে ছিলাম। বিদায় মানে কি, পরের দিন আবার কিন্তু আমরা সকাল সকাল, ও হাওড়া স্টেশনেই ছিল, হাওড়া স্টেশনেই ছিল, আমি কিন্তু বাড়িতে নিয়ে যাইনি, কারণ এগুলো আমরা ঠিক পছন্দ করি না। তো হাওড়া স্টেশনে সারা রাত ছিল, তারপরে সকালে উঠে টিকিট কেটেছে তারাপীঠের। আমিও আর আমার এক বান্ধবী আর এক বন্ধু, আমরা চারজনে মিলে গেছিলাম তারাপীঠ। সারাদিন তারাপীঠে ঘোরাঘুরি করা, পুজো দেওয়া, খাওয়া দাওয়া, এইগুলো বলেছি, আগের বছরও বলেছি, আবার আজকে বলছি। তারপরে ও বাড়ি চলে গেল। সেই আমাদের প্রথম দেখা, সেই পথ চলা শুরু লোকনাথ বাবা আশীর্বাদ নিয়ে, লোকনাথ বাবার আশীর্বাদ নিয়ে দুজনে পথ চলা শুরু করেছি।
পথ চলা শুরু বাবা লোকনাথের হাত ধরে, আশীর্বাদ।
এখন লোকনাথ বাবার কাছে একটাই প্রার্থনা করি, দুজনে যেন একসাথেই আবার চলে যেতে পারি।
চলে চলে যায়
যে থেকে যাবে তারই কষ্ট, তাই না?
একদম,
তো এই আর কি, দুঃখ পেও না কথাটা বললাম বলে, আমাদের সবারই তো একটা শেষ আছে, শেষ তো একটা সবারই আছে, সেই জন্য এই কথাটা বললাম।
এটাই চাই।
আর আজকে আমার অফিসে হলো গণপতি বাপ্পার যে পুজো হবে তার মিটিং, তো সেখানে কি হলো না হলো সেগুলো কালকে আলোচনা করব, আজকে আর ভিডিওটাকে লম্বা করব না।
আর সব থেকে বড় কথা হলো আমারও যেমন ধৈর্য শক্তি আছে, ওরও আছে। আর যদি যাবারই হয় তা ও যেন আগে চলে যায়, ওকে ফেলে রেখে তা কারণ তাহলে ওকে ছিঁড়ে খাবে, কিছু মানুষ ওকে ছিঁড়ে খাবে, এটা আমি ভালো মতো জানি।
আর তোমাকে আমি কার কাছে রেখে যাব?
আমি তো দুর্গাপুরের লোকাল ছেলে, চলে যাবে আমার এই ওই করে।
না ঠিক আছে, বাদ দাও ওসব চিন্তা না, আজকে আনন্দের দিন, আনন্দ করো।
বাদ দাও একদম।
হ্যাঁ, তো
দীর্ঘ 9 বছর, আরও 20 বছর এইভাবে চলতে চাই। চলো
চলো তাহলে আজকের মতো ব্লগটা শেষ করছি। কালকে আবার নতুন ব্লগের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। আর কালকে আলোচনা করব কি কি আমরা ইয়ে করব, কি কি আমরা আজকে কি কি হলো মিটিংয়ে, কালকে আলোচনা হবে। টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি।